ডিসেম্বর দু হাজার চব্বিশে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে আমরা প্রথমেই যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে পুরো মাসটাতেই আপনাদের স্পিরিচুয়ালি আপনারা অনেকটাই নিজেদেরকে আপডেট করতে পারবেন। আধ্যাত্মিকতা কিন্তু মাস যত এগোবে ততটাই দেখবেন বৃদ্ধি পাবে। পুরো মাসটাতেই দেখুন সিংহ রাশি বা সিংহ লগ্নের সপ্তমভাবে শনিদেব অবস্থান করছেন। সুতরাং সিংহ রাশি বা লগ্নে যে সমস্ত মানুষজন ব্যবসার সাথে যুক্ত, ডিসেম্বর দু হাজার চব্বিশে ব্যবসার ক্ষেত্রে কিন্তু বিশেষ সমৃদ্ধি আপনারা পেতে পারেন। বিজনেস লাইফে সিংহ রাশি বা সিংহ লগ্নের ডিসেম্বর চব্বিশে যেটা ঘটতে পারে সেটা হচ্ছে যে যতটা সম্ভব আবেগকে যদি কমাতে পারেন পেশাগত ক্ষেত্রে বা বাণিজ্যের ক্ষেত্রে, তাহলে কিন্তু দেখবেন সাকসেস রেট অনেকটাই বাড়বে। অর্থাৎ বিজনেস লাইফে যদি নিজেদেরকে একটুখানি হলেও প্র্যাকটিক্যাল করতে পারেন এবং ইমোশন প্যাশনগুলোকে কমিয়ে দিতে পারেন, তাহলে ব্যবসার সমৃদ্ধি আপনাদের অনেকটাই কিন্তু বাড়তে পারে। ডিসেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত বৈবাহিক জীবনে বা লাভ লাইফে রিলেশনশিপের জায়গাটা বেশ ভালো থাকবে, ফ্যামিলি পিস অ্যান্ড হ্যাপিনেস বজায় থাকবে। কিন্তু পনেরোই ডিসেম্বরের পর আপনাদের পারিবারিক জীবনে একটুখানি হলেও কিন্তু দ্বন্দ্ব, বিবাদ, অশান্তি তৈরি হতে পারে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব যে দু হাজার চব্বিশ সালের পয়লা ডিসেম্বর সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে তার বিস্তারিত আলোচনায়। দেখুন, পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে? না, আপনাদের ধনস্থানে বা দ্বিতীয় স্থানে অবস্থান করছেন কেতু, আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন রবি এবং বুধ, তার সাথে চন্দ্র একত্রে অবস্থান করছেন। পঞ্চমভাবে অবস্থান করছেন শুক্র, শনিদেব পুরো মাসটাতেই রয়েছেন আপনাদের সপ্তমভাবে এবং অষ্টমভাবে অবস্থান করছেন রাহু, দশমভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, দ্বাদশে রয়েছেন মঙ্গল নিচস্থ হয়ে। এই গেল পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশে সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কি ঘটতে পারে। পনেরোই নভেম্বর রবি বৃশ্চিক থেকে ধনুরাশিতে সঞ্চার করলে যারা হায়ার এডুকেশানে রয়েছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো উন্নতি করতে পারবেন। যে বাধাবিঘ্নগুলো উচ্চশিক্ষার ক্ষেত্রে ঘটছিল সেই বাধাবিঘ্নগুলো কাটিয়ে উঠতে সক্ষম হবেন।
হায়ার এডুকেশনের ক্ষেত্রে সিংহ রাশি বা সিংহ লগ্ন দু হাজার চব্বিশে ডিসেম্বর মাসে যেটা মূলত দেখতে পাবেন সেটা হচ্ছে অতীতের কোনো সুপ্ত ইচ্ছে বা সুপ্ত বাসনা এই মাসটাতে কিন্তু আপনাদের পূর্ণ হতে পারে। অর্থাৎ যে পরিকল্পনাগুলো করছিলেন শিক্ষা জীবনকে ঘিরে, সেই লক্ষ্যে কিন্তু আপনারা পৌঁছতে সক্ষম হবেন ডিসেম্বর দু হাজার চব্বিশে। পেশাগত জায়গাটাতে ডিসেম্বর মাসে আপনাদের যেটা মেন মেনটেন করা দরকার সেটা হচ্ছে প্রাইভেসি পলিসি। অর্থাৎ যত বেশি প্রাইভেসি পলিসি মেনটেন করতে পারবেন পেশাগত সাফল্য কিন্তু ডিসেম্বর মাসে ততটাই বাড়বে। কিন্তু পেশাগত ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে যদি আপনাদের পরিকল্পনা অপর ব্যক্তির সাথে শেয়ার করে ফেলেন তাহলে কিন্তু সাফল্যের জায়গাটা তুলনামূলকভাবে কমতে পারে। অর্থাৎ সাফল্যের আগে আপনাদের উচিত হবে যতটা বেশি সম্ভব গোপনীয়তা রক্ষা করার বা পরিকল্পনাগুলোকে নিজেদের মধ্যেই রেখে দেওয়ার ডিসেম্বর দু হাজার চব্বিশে যাদের জন্ম রাশি বা লগ্ন সিংহ তাদের ক্ষেত্রে। দেখুন, ডিসেম্বরের দু তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত নিম্নাঙ্গের কোনো চোট বা আঘাত লাগতে পারে। ডিসেম্বরের প্রথম সপ্তাহটাতে আপনাদের হাঁটু বা কোমরের ব্যথা আপনাদের একটুখানি হলেও কিন্তু বেকায়দায় ফেলতে পারে। ডিসেম্বরের দশ থেকে কুড়ি এই সময়টাতে পাওনা টাকা ফেরত পাওয়ার ক্ষেত্রে কিছু প্রবলেম হতে পারে। অর্থাৎ দশ থেকে কুড়ি তারিখের মধ্যে আপনাদের মানি রিকাভারির জায়গাটাতে আপনারা একটু সমস্যায় পড়তে পারেন। এই সময়টাতে যদি অপর ব্যক্তি আপনাদেরকে কোনো কমিটমেন্ট দেন ফাইন্যান্সিয়ালি, তাহলে কিন্তু সেই কমিটমেন্ট ফেল হতে পারে, কিন্তু কুড়ি তারিখের পর আবার সেই টাকা আপনারা পাবেন। যাদের পেমেন্ট পাওয়ার কথা রয়েছে দশ থেকে কুড়ির মধ্যে সেই পেমেন্টগুলো ডিলেড হতে পারে। আপনাদের রাশির অধিপতি পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশে ধনুতে প্রবেশ করেন, অর্থাৎ আপনাদের পঞ্চমভাবে সঞ্চার করবেন। এই রাশির অধিপতি পঞ্চমভাবে সঞ্চার করলে তার একটা বিগার ইম্প্যাক্ট কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষজনেরা পাবেন। অলরেডি আপনাদের দশমভাবে দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে অবস্থান করছেন, কাজেই কর্মের জায়গাটাতে দেখবেন কর্মে উদ্যম অনেক বাড়বে, ইচ্ছা শক্তি পূর্বের তুলনায় অনেকখানি বেড়ে যাবে। এই সময়টাতে মেনলি আপনারা যেটা ফিল করবেন, আপনাদের মধ্যে একটা ফাইটিং স্পিরিট তৈরি হবে। অর্থাৎ একটুখানি যারা ঝিমিয়ে গেছিলেন বিগত মাসগুলোতে, তারা কিন্তু দেখবেন যে একটা ভালো উৎসাহ পাবেন কাজগুলোকে বের করে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। ডিসেম্বর দু হাজার চব্বিশে লাইফ পার্টনারের মধ্যে প্রচ্ছন্ন অহংবোধ তৈরি হতে পারে, আর এই প্রচ্ছন্ন অহংবোধ একটুখানি হলেও কিন্তু আপনাদের পারিবারিক জীবনে অশান্তির ছায়া আনতে পারে। বিবাহিত জীবনে ইগো ক্ল্যাশ একটুখানি হলেও মানসিক দুশ্চিন্তা বাড়াতে পারে ডিসেম্বর দু হাজার চব্বিশে যাদের জন্ম রাশি বা লগ্ন সিংহ তাদের ক্ষেত্রে।
সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের কন্যা সন্তানকে নিয়ে আপনাদের মধ্যে একটু দুশ্চিন্তা বাড়তে পারে, স্পেশালি হেলথ সেক্টরটাকে নিয়ে। অর্থাৎ সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের কন্যা সন্তানের শরীর স্বাস্থ্য ডিসেম্বর দু হাজার চব্বিশে কিছুটা ভোগাতে পারে। অন্য দিক থেকে আবার এই ডিসেম্বর মাসেই কন্যা সন্তানের বিদ্যাক্ষেত্র বা শিক্ষাক্ষেত্রকে ঘিরে কিন্তু আপনারা বিশেষ আনন্দ পেতে পারেন। তাদের একাডেমিক লাইফে তাদের পারফরমেন্সের জায়গা অনেকটাই উন্নত হবে, তাদের বিদ্যাক্ষেত্রে পূর্বের তুলনায় রেজাল্ট অনেক ভালো হবে। যারা বিগত মাসগুলোতে ফাইন্যান্সিয়ালি কিছুটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, ডিসেম্বর দু হাজার চব্বিশে সেই দুশ্চিন্তা অনেকটাই কাটবে, ফাইন্যান্সিয়ালি অনেকটা রিলিফ ফিল করবেন। যেভাবেই হোক না কেন অর্থনৈতিক জায়গাটাকে উন্নত করার মতন অদম্য ইচ্ছে তৈরি হবে এবং নিজেদেরকে অনেকখানি মোটিভেট করতে পারবেন। এই মাসটাতে কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকারা কিছু আনএক্সপেক্টেড মানি পেতে পারেন, অর্থাৎ যে টাকা পাওয়ার কথা ছিল না বা যে পরিমাণ অর্থ উপার্জন আপনারা আশা করেননি, হঠাৎ করে দেখবেন আনএক্সপেক্টেডলি হঠাৎ করে কিছু বড় অর্থ আপনারা পেতে পারেন। ডিসেম্বর দু হাজার চব্বিশে যেটা সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে আমরা দেখতে পাবো সেটা হচ্ছে পিস লাভিং মেন্টালিটি আপনাদের বাড়বে, অর্থাৎ যেন তেন প্রকারেণ মানসিক শান্তির জায়গাটাকে বজায় রাখা বা মানসিক অশান্তির হাত থেকে নিজেদেরকে রক্ষা করার একটা প্রবণতা বৃদ্ধি হবে। এর ফলে যে সমস্ত সম্পর্কের ক্ষেত্রে আপনাদের মানসিক শান্তি বিঘ্নিত হচ্ছিল, দেখবেন আপনারা নিজে থেকে সেই সম্পর্ক থেকে বের করতে সক্ষম হবেন এবং আলটিমেটলি মেন্টাল পিস আপনারা পাবেন। কোনো রকমের মানসিক অস্থিরতা বা মানসিক চঞ্চলতা বৃদ্ধি করবে এই জাতীয় ঘটনা নিজে থেকেই আপনারা পরিহার করতে সক্ষম হবেন। দেখুন, ব্যবসায়িক জীবনে ডিসেম্বর দু হাজার চব্বিশে সিংহ রাশি বা সিংহ লগ্ন যে প্রবলেমটা ফেস করতে পারেন সেটা হচ্ছে পেশাদারিত্বের অভাব। অর্থাৎ যদি পেশাদারিত্বের অভাব আপনাদের মধ্যে থাকে তাহলে কিন্তু আপনাদের উপার্জনে ভাটা পড়তে পারে। কিন্তু ইমোশন প্যাশনকে বর্জন করে যদি পেশাদারিত্ব বাড়াতে পারেন তাহলে ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনাদের জন্য কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা মাস, সেটা বলা যেতে পারে জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে। এই মাসটাতে প্রফেশনাল মেন্টালিটি বাড়তে পারে, বিজনেস মেন্টালিটি ডেভেলপ করবে আপনাদের মধ্যে। চেষ্টা করবেন ডিসেম্বর দু হাজার চব্বিশে অপর ব্যক্তিকে টাকা পয়সা ধার দেওয়ার ক্ষেত্রে কিছুটা নিয়ন্ত্রণ রাখার। তার কারণ অপর ব্যক্তিকে টাকা পয়সা ধার দিলে সেই টাকা রিকভার ক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। যারা লাভ লাইফে রয়েছেন পনেরো তারিখের পর চেষ্টা করুন যতটা সম্ভব মাথা ঠান্ডা রাখার, তা না হলে কিছুটা মানসিক দূরত্ব আপনাদের প্রেম জীবনে তৈরি হতে পারে। ডিসেম্বরের পনেরো তারিখের পর ফরেন ট্যুর বেড়ে যেতে পারে, বিদেশ যাত্রার সম্ভাবনা বেড়ে যেতে পারে। বিগত মাসগুলোতে যারা প্ল্যানিং করছিলেন বিদেশে যাওয়ার, কিন্তু কোনো না কোনো বাধা আসছিল, সেই বাধা কিন্তু আমরা অনেকটাই কাটতে দেখতে পাবো। ডিসেম্বরের পনেরো তারিখের পর হঠাৎ করে গাড়ি কেনার মতন কিছু যোগ তৈরি হবে। এই সময়টাতে আপনারা নতুন বাহন কিনতে পারেন। ডিসেম্বরের প্রথম ভাগটাতে চেষ্টা করুন সামাজিক জীবনে বা প্রতিবেশীদের সাথে যতটা সম্ভব দূরত্ব মেনটেন করার, তা না হলে এই সামাজিক জীবনে বা প্রতিবেশীদের কাছ থেকে এমন কিছু ব্যবহার বা আচরণ আপনারা পেতে পারেন যেটাতে আপনাদের মানসিক শান্তি ভঙ্গ হতে পারে। যারা সৃজনশীল কাজকর্ম করছেন, যারা ক্রিয়েটিভ কাজকর্ম করছেন, তাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। ডিসেম্বর দু হাজার চব্বিশে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে ডেলি ইনকাম কিন্তু অনেকটাই বাড়বে। ক্রিয়েটিভ মাইন্ড পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। যে কোনো বিষয়ে বা যে কোনো সাবজেক্টে নিজেদেরকে অনেক গভীরে নিয়ে যেতে সক্ষম হবেন। সিংহ রাশি বা সিংহ লগ্নে যে সমস্ত মানুষজন শারীরিকভাবে সাফার করছিলেন তারা এই মাসটাতে একটুখানি স্টেবিলিটি আশা করতে পারেন। তবে মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু আপনাদের এই মাসটাতে দেখবেন উল্লেখযোগ্য হারে বেটার জায়গায় থাকবে। অর্থাৎ বিগত মাসগুলোতে যাদের মা অসুস্থ ছিলেন অনেকটাই এক্সপেক্ট করতে পারেন মায়ের স্বাস্থ্যের উন্নতি। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে সিংহ রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে কী কী ফল পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র মঘা, দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে চাকরি জীবনে বিশেষ উন্নতি পেতে পারেন। যারা বিজনেস লাইফে রয়েছেন ব্যবসার পরিধি বাড়তে পারে। অ্যাভারেজ ডেলি ইনকাম ডিসেম্বর দু হাজার চব্বিশে অনেকটাই বাড়বে। যারা স্বাধীন পেশায় রয়েছেন খুব ভালো ফল পাবেন। তবে শরীর স্বাস্থ্য ডিসেম্বর দু হাজার চব্বিশে আপনাদের একটুখানি হলেও ভোগাতে পারে। চোখের অ্যালার্জি সমস্যার কারণ হতে পারে। যাদের মাইগ্রেনের প্রবলেম রয়েছে, যাদের সাইনাসের প্রবলেম রয়েছে, ডিসেম্বর চব্বিশে সেটা কিন্তু একটুখানি হলেও বাড়তে পারে। সৃষ্টিধর্মী কাজ যারা করেন তাদের সাকসেস রেট অনেকটাই বাড়বে। ব্যবসার ক্ষেত্রে আবেগ বর্জন করা অত্যন্ত জরুরি যাদের জন্ম নক্ষত্র মঘা তাদের জন্য। স্পিরিচুয়াল হেলথ পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে ডিসেম্বর দু হাজার চব্বিশে। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী, ডিসেম্বর মাসে আপনারা গৃহ বা বাসস্থান পরিবর্তন করতে পারেন। যে কোনো কাজের ক্ষেত্রে তাড়াহুড়ো করলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। গুপ্ত কর্মের সঙ্গে যারা যুক্ত তাদের সাফল্যের মাত্রা কিন্তু অনেকটাই বাড়বে। যারা সোশ্যাল ওয়ার্কের রয়েছেন, তাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। ঠান্ডাজনিত অসুখ আপনাদের কিছুটা বেকায়দায় ফেলতে পারে। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন তাদের জনপ্রিয়তা অনেকটাই বাড়বে। নেম ফেম রেপুটেশন পুরো মাসটাতেই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের যথেষ্ট বৃদ্ধি পাবে। কোমর বা হাঁটুর ব্যথা একটুখানি হলেও আপনাদের কাবু করতে পারে। এই মাসটাতে লোয়ার পার্ট ইনজুরির একটা পসিবিলিটিস রয়েছে। যাদের বার্থ চার্ট দুর্বল তারা একটু বেশি সাফার করতে পারেন ব্যথাজনিত সমস্যায়। ডিসেম্বরের দশ তারিখ থেকে কুড়ি তারিখ এই সময়টাতে সন্তানদের শরীর স্বাস্থ্য চিন্তার কারণ হতে পারে। সন্তানদের একটুখানি হলেও স্বাস্থ্যহানির যোগ কিন্তু দশ থেকে কুড়ি তারিখের মধ্যে রয়েছে। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, তাদের ডিসেম্বর দু হাজার চব্বিশে ভুল সিদ্ধান্তের কারণে অনুশোচনা তৈরি হতে পারে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত সময় নিয়ে নেওয়া উচিত। এই মাসটাতে মানি ফ্লো তুলনামূলকভাবে বেশ বাড়বে। যেমন করেই হোক হাতে টাকা পয়সা আসবে। গুপ্ত শত্রু কিছুটা বেকায়দায় ফেলতে পারে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের। মান সম্মান যশ অনেকটাই বাড়বে। কর্মক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে ভালো উন্নতি করতে পারবেন। মেন্টাল হেলথ পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে ডিসেম্বর দু হাজার চব্বিশে। সামাজিক জীবনে কিছু অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। ব্যবসায় ডেলি ইনকাম বাড়বে। পূর্বের তুলনায় অনেক বেশি সামাজিকভাবে ব্যস্ত হয়ে পড়বেন। যাদের জন্ম রাশি বা লগ্ন সিংহ, যদি মনে করেন ডিসেম্বর দু হাজার চব্বিশকে আর একটু প্রমোট করবেন বা এই মাসটাকে আর একটু এনজয় করবেন, তাহলে আপনাদের উচিত হবে প্রত্যেক দিন সূর্য অর্ঘ্য দেওয়া এবং সকালের স্নানের পর নবগ্রহ স্তোত্রম পাঠ করা। তাতে করে ডিসেম্বর দু হাজার চব্বিশকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন এবং পুরোটা মাস অনেক ভালোভাবে কাটাতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।